Flipkart থেকে প্রোডাক্ট এসছে, এটা ওপেন বক্স পলিসি এখন চালু হয়ে গেছে, দারুণ একটা। ওই দাদারাই কিন্তু আনবক্সিং করে চেক করে সব কিছু সামনাসামনি দেখিয়ে দেয়, একটা দারুণ একটা পদ্ধতি। তা আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ওখানে গিয়ে এখন নানা রকম অফার শুরু হয়ে গেছে অলরেডি। আর তাছাড়া তেইশ তারিখ থেকে তো মহা অফার, আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। দেখুন মোবাইল এসে গেছে, thank you. তার সঙ্গে প্রতিটা জিনিস উনি দেখিয়ে দিচ্ছে। এই।
এটা হচ্ছে Flipkart থেকে এসছে শাড়ি, সেটা কাটিং করে দেখাবো যেমন চেয়েছি তেমন এসেছে কিনা। প্রথমে কাটিং করা হচ্ছে, বাবা বার হয়ে করে দেখায়। দেখুন, এটা হচ্ছে ব্লাউজ।